ঢাকা ভার্সেস চট্টগ্রামের ম্যাচ কালকে দুপুর 2টায়। তো সেই ম্যাচটা নিয়ে আমি আলোচনা করব যে ঢাকার সম্ভাবনা কতটুকু রয়েছে। আজকে আপনারা ঢাকার ম্যাচ দেখেছেন, শামীম হোসেন দুর্দান্ত খেলেছে। ঢাকার আমি সমস্যাটা নিয়ে ডাইরেক্ট আলোচনা করি। দেখেন, ঢাকার সমস্যাটা হচ্ছে যে ঢাকার যে মিডল অর্ডার রয়েছে, যাদেরকে মিডল অর্ডারে খেলানো হচ্ছে, আপনার মোহাম্মদ মিঠুন, নাসির হোসাইন, এরা দুজন কিন্তু টিমের মধ্যে একদমই পারফরমেন্স করতে পারছে না। এর মধ্যে আবার মোহাম্মদ মিথুন আপনার ক্যাপ্টেন এই টিমে। আগের ম্যাচের পারফর্মার আবদুল্লাহ আল মামুনকে বাদ দিয়ে 40-46 রানের মতো একটা ভালো একটা ইনিংস খেলেছিল, তাকে বাদ দিয়ে আপনার কিন্তু আজকে স্কোরটা সাজানো হয়েছে। যেহেতু তাসকিন এসেছে, একজনকে তো বাদ দিতেই হবে, এবং বোলিং কম্বিনেশনের কারণে কিন্তু নাসিরকে রাখা হয়েছে, আবদুল্লাহ আল মামুনকে বাদ দেওয়া হয়েছে। এখন নাসিরের থেকে কিন্তু আমরা ওই লেভেলের ব্যাটিংটা পাচ্ছি না। হয়তো সে বোলিংটা ভালো করে দিচ্ছে, কিন্তু সে কিন্তু ব্যাটিংটা ভালো করতে পারছে না। এটাই হচ্ছে ঢাকার জন্য সমস্যা। এবং মোহাম্মদ মিঠুনও পারফরমেন্স করতে পারছে না, এর মধ্যে সে আবার ক্যাপ্টেন। যখন তাকে ক্যাপ্টেন করা হয় তখনই আমার সন্দেহ ছিল যে সে নাকি টিমের মধ্যে বোঝা হয়ে ওঠে। তো কালকে চট্টগ্রামের সাথে ম্যাচ, তুলনামূলক টুর্নামেন্টের সবচেয়ে দুর্বল দলের সাথে আমাদের খেলা। চট্টগ্রামকে টুর্নামেন্টের দুর্বল দল বলা যাচ্ছে না, কারণ চট্টগ্রাম একটা ম্যাচ জিতেছে। আপনার সবচেয়ে দুর্বল দল এখনও পর্যন্ত নোয়াখালী। আর যাই হোক, চট্টগ্রামের সাথে ম্যাচ কালকে দুপুর 2টায়। সেই ম্যাচ আমার মনে হয় ঢাকা টিম জিতবে এবং ভালো পারফরমেন্স করবে। কিন্তু তাদের যে মিডল অর্ডার যে ধরে খেলার মতো যে কোনো প্লেয়ার নেই, এটা কিন্তু ঢাকাকে খুব বেশি ভোগাবে সামনের ম্যাচগুলোতে। ঢাকা এখানটাতে কিভাবে কি করে সেটা দেখা যাবে। তাদের যে বিদেশি রয়েছে দাসুন শানাকা, তার কোনো খোঁজখবর নাই, IL T20ও খেলছে না, কোথায় আছে, নাকি শ্রীলঙ্কায় চলে গিয়েছে, কোনো খবর নাই। অ্যালেক্স হেলসও আসতে পারবে না, রহমানুল্লাহ গুরবাজকে কেন আনা হচ্ছে না, সেই প্রশ্নের কোনো জবাব নাই। আপনারা কি মনে করেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।